আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠান শুরু হয়েছিল দুই হাজার উনিশ উনিশে। আমাদের হ্যাফস বিভাগ শুরু হয়েছে, দুই বছর পুরো হয় নাই, কয়েক মাস বাকি আছে। আমরা হ্যাফস বিভাগ শুরু করেছিলাম। তো আপনাদের দোয়ায়, ওস্তাদদের মেহনতে আল্লাহ তাআলা আগামীকাল আমাদের একজন ছাত্র হেফজ শেষ করবেন। আমাদের এই ছাত্রটা হেফজ শেষ করবে আগামীকাল। সকলেই দোয়া করবেন। আমাদের হেফজ বিভাগ দুই বছর হয় নাই, হয়তো তিন চার মাস বাকি আছে দুই বছর হতে। তোর ভিতরে আল্লাহ তাআলা মেহেরবানিতে এই ছাত্রটা হেফজ শেষ করছে, শেষ করবে আগামীকাল। তাই সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই ছাত্রকে কবুল করেন, ছাত্রের পিতামাতাকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন। যে ওস্তাদরা মেহনত করেছেন, যে সকল ওস্তাদরা শ্রম দিয়েছেন, তাদেরকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। যে সকল ছাত্ররা এই প্রতিষ্ঠানে পড়তেছে, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, আমিন। সকলেই দোয়া করবেন। রওজাতুল আতফাল মাদরাসা হাঁটি হাঁটি পা করে এগিয়ে যাচ্ছে, আরও যেন আল্লাহ তাআলা সফলতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।